প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ওবামা বুশের প্রতিকৃতিও ট্রাম্পের ক্ষোভ থেকে রেহাই পাচ্ছে না। হোয়াইট হাউসে দুজনের ছবি সরিয়ে নেওয়া হল। একসময় হোয়াইট হাউসের প্রবেশপথে শোভা পেত সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার আনুষ্ঠানিক প্রতিকৃতি। বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রতিকৃতিটি সরিয়ে কম গুরুত্বপূর্ণ একটি জায়গা স্থানান্তর করেছেন। এই পদক্ষেপকে দুই নেতার মধ্যে দীর্ঘদিনের রাজনৈতিক টানাপোড়েনের প্রতিফলন হিসেবে দেখা হচ্ছে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ ও তার বাবা জর্জ এইচ ডাব্লিউ বুশের সঙ্গেও ট্রাম্পের সম্পর্ক ভালো না। হোয়াইট হাউসে এই দুজনের প্রতিকৃতিও অন্য স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। বিষয়টি সম্পর্কে অবগত দুটি সূত্র সিএনএনকে জানিয়েছে, বারাক ওবামার প্রতিকৃতিকে হোয়াইট হাউসের প্রধান সিঁড়ির এক কোণে সরিয়ে নিতে ট্রাম্প তার কর্মীদের নির্দেশ দিয়েছেন। এর ফলে প্রতিকৃতিটি প্রতিদিন হোয়াইট হাউসে আগত হাজারো দর্শনার্থীর চোখের আড়ালে চলে যাবে। জর্জ ডাব্লিউ বুশ ও তার বাবার প্রতিকৃতিও সিঁড়ি এলাকায় স্থানান্তর করা হয়েছে বলে জানিয়েছে একটি সূত্র। কয়েকটি সূত্র বলেছে, হোয়াইট হাউসের সৌন্দর্য বর্ধনের বড় থেকে ছোট প্রায় সব কাজের সঙ্গেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি জড়িত। সিএনএনের কাছে একটি ছবি এসেছে। এতে দেখা গেছে বারাক ওবামার প্রতিকৃতিটি একটি সিঁড়ির দেয়ালের উপরে এক কোণায় ঝোলানো রয়েছে। এটি যেখানে রাখা হয়েছে সেখানে খুব কম মানুষের যাওয়ার অনুমতি আছে। শুধু প্রেসিডেন্টের পরিবারের সদস্য, গোয়েন্দা সংস্থার সদস্য এবং নির্দিষ্ট কিছু কর্মকর্তা সেখানে যেতে পারেন। এর অর্থ হল, রবার্ট ম্যাকাডির আঁকা এই প্রতিকৃতি হোয়াইট হাউসে ঘুরতে আসা দর্শনার্থীরা এখন থেকে আর দেখতে পাবেন না। হোয়াইট হাউসের আনুষ্ঠানিক নিয়ম ও প্রথা অনুযায়ী সদ্য সাবেক মার্কিন প্রেসিডেন্টদের প্রতিকৃতি হোয়াইট হাউসের প্রবেশপথের গুরুত্বপূর্ণ স্থানে প্রদর্শিত হয়, যাতে তা অতিথি এবং দর্শনার্থীরা দেখতে পান। কিন্তু ওবামার প্রতিকৃতি সরানোর মধ্য দিয়ে সেই প্রথা ভঙ্গ হল। পূর্বতন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রতিকৃতি এখনও সম্পন্ন হয়নি। প্রতিকৃতি স্থানান্তরের এই বিষয়টি ট্রাম্পের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের প্রতি তার সর্বশেষ অসম্মানজনক প্রতিক্রিয়া হিসেবে দেখা হচ্ছে। হোয়াইট হাউসে প্রেসিডেন্টদের প্রতিকৃতি প্রদর্শনের আধুনিক ঐতিহ্য শুরু হয় 1960-এর দশকে ফার্স্ট লেডি জ্যাকেলিন কেনেডির সময় থেকে। আগে প্রতিকৃতি প্রদর্শনের নীতি ছিল অনিয়মিত, যা কখনো কংগ্রেস, কখনো ব্যক্তিগত অর্থায়ন বা প্রেসিডেন্ট নিজেই করতেন। ট্রাম্প ও ওবামার মধ্যে সম্পর্ক আরও খারাপ হয়েছে। ট্রাম্প সম্প্রতি অভিযোগ করেছেন, ওবামা ও তার প্রশাসনের কর্মীরা 2016-র নির্বাচনের সময় দেশদ্রোহের কাজ করেছিলেন। তবে এই অভিযোগকে অযৌক্তিক, উদ্ভট এবং মনোযোগ সরানোর কৌশল হিসেবে অভিহিত করেছে ওবামার অফিস।
ট্রাম্পের অভিযোগ ছিল, 2016-এর নির্বাচনে রাশিয়ার হস্তক্ষেপ নিয়ে ওবামা প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা মনগড়া গোয়েন্দা তথ্য তৈরি করেছিলেন। ট্রাম্পের অ্যাটর্নি জেনারেল প্যামেলা বন্দি কৌশলীদের এই অভিযোগ তদন্তের নির্দেশ দিয়েছেন। বুশ পরিবারের সঙ্গেও ট্রাম্পের সম্পর্ক ভালো না। প্রয়াত জর্জ H.W. Bush তার জীবনীতে ট্রাম্পকে ফাঁকা বুলি বলে আখ্যা দেন এবং 2016-র নির্বাচনে হিলারি ক্লিন্টনকে ভোট দেন। অন্যদিকে জর্জ W. বুশকে ব্যর্থ ও অনুপ্রেরণাহীন প্রেসিডেন্ট বলে সমালোচনা করেছেন। হোয়াইট হাউসে প্রেসিডেন্টদের প্রতিকৃতি প্রদর্শনের আধুনিক ঐতিহ্য শুরু হয় 1960-এর দশকে ফার্স্ট লেডি জ্যাকিলিন কেনেডির সময় থেকে। আগে প্রতিকৃতি প্রদর্শনের নীতি ছিল অনিয়মিত, যা কখনো কংগ্রেস, কখনো ব্যক্তিগত অর্থায়ন বা প্রেসিডেন্ট নিজেই করতেন।
এদিকে সতীনকে নিজের লিভার দিয়ে বাঁচালেন নারী। সৌদি আরবে স্বামীর দ্বিতীয় স্ত্রীকে নিজের লিভার দান করে মানবিক দৃষ্টান্ত স্থাপন করেছেন এক নারী। শনিবার ৯ আগস্ট সংবাদ মাধ্যম ওকাজের বরাতে এ তথ্য জানা গেছে। সংবাদ মাধ্যমটি বলেছে, মাজেদ বালদাও আল রকি নামে এক ব্যক্তির দ্বিতীয় স্ত্রী কয়েক বছর ধরে কিডনি রোগে ভুগছিলেন। তাকে নিয়মিত ডায়ালিসিস করতে হতো। উন্নত চিকিৎসার জন্য স্ত্রীকে যুক্তরাষ্ট্রেও নিয়ে গিয়েছিলেন তিনি, তবে এতে কাজ হয়নি। দ্বিতীয় স্ত্রী তাগরিদ আওয়াদ আল সাদির কষ্ট লাঘবে তিনি তার নিজের একটি কিডনি দিয়ে তাকে বাঁচানোর সিদ্ধান্ত নেন। ওই সময় তাকে চমকি দিয়ে তার প্রথম স্ত্রী নৌরা সালেম আল সামারি জানান, সতীনের জীবন বাঁচানোর জন্য তিনি তার লিভারের ৮০% দান করবেন। যখন দ্বিতীয় স্ত্রীকে কিডনি দেওয়ার সিদ্ধান্ত নিই, তখন প্রথম স্ত্রীকে বলি, যদি অস্ত্রোপচারের সময় আমার কিছু হয় তখন তুমি আমাদের ৫ সন্তানকে দেখবে। কিন্তু আমি তখন অবাক হই যখন সে জানায় তাগরিদকে বাঁচাতে সে তার লিভারের ৮০% দান করবে। শুধু আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য এ সিদ্ধান্ত নিয়েছিল মাজেদ। মেডিকেল পরীক্ষায় টিস্যুর সামঞ্জস্যতা নিশ্চিত হওয়ার পর অঙ্গ প্রতিস্থাপনের অস্ত্রোপচার করা হয়, যা সফল হয়। স্থানীয় মানুষ সতীনের জন্য নৌরার এমন স্বার্থহীন কাজের প্রশংসা করেছেন।
অপরদিকে গাজা সিটি দখলের পরিকল্পনায় দেশে বিদেশে কাউকে পাশে না পেয়েও কেন অনড় নেতানিয়াহু? গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান যুদ্ধের ২ বছর হতে আর ২ মাসের কম সময় বাকি। আর এমন সময় গাজায় সামরিক অভিযান আরও বিস্তৃত করতে ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভায় একটি প্রস্তাব অনুমোদন পেয়েছে। প্রস্তাবটি হল গাজা উপত্যকার গাজা সিটির দখল নেওয়া। পরিকল্পনাটি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নিজেরই তৈরি করা। তিনি এটি উত্থাপন করেছেন। পরিকল্পনাটি যতটা না সামরিক কৌশল, তার চেয়ে বেশি নেতানিয়াহুর নিজের রাজনৈতিক অবস্থান জোরদারের প্রচেষ্টাটা। প্রস্তাবটি নিয়ে ইসরায়েলের সামরিক নেতৃত্ব ব্যাপক আপত্তি জানিয়েছিল, এ নিয়ে সতর্কও করা হয়েছিল। এরপরেও পরিকল্পনাটি অনুমোদন করা হয়েছে। সামরিক নেতৃত্ব বলেছিল, এই পরিকল্পনা বাস্তবায়ন করা হলে গাজায় মানবিক সংকট আরও বাড়বে এবং সেখানে থাকা ৫০ জিম্মির জীবন বিপন্ন হবে।
অনেক জরিপে দেখা গেছে, ইসরায়েলের বেশিরভাগ মানুষ চায় যুদ্ধ বন্ধ হোক এবং জিম্মিদের ফিরিয়ে আনা হোক। তবে নেতানিয়াহুর সিদ্ধান্তটি সেনা বা সাধারণ মানুষের মতের সঙ্গে মিলছে না। বিশ্লেষকেরা বলছেন, নিজের রাজনৈতিক অবস্থান টিকিয়ে রাখাটাই এখন নেতানিয়াহুর মূল চিন্তা। সামরিক অভিযান বিস্তৃত করার পরিকল্পনাটি এমন সময় করা হয়েছে যখন কিনা বিশ্বে ইসরায়েলের প্রতি সমর্থন কমে গেছে। এমনকি গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার বিষয়ে ইসরায়েলি জনগণের সমর্থনও কমে গেছে। তবু নেতানিয়াহু তার পরিকল্পনা বাস্তবায়নের পথে হাঁটছেন, কারণ এর মধ্যে দিয়ে তার অন্ততপক্ষে একটি হলেও রাজনৈতিক ফায়দা হবে। সেটি হল, এর মধ্যে দিয়ে তিনি তার রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য লড়াই করার সময় পাবেন। তার কট্টর ডানপন্থী জোটের সঙ্গীরাও চান যুদ্ধ দীর্ঘায়িত হোক। নেতানিয়াহুর মিত্র আরও দুই উগ্রবাদী ইহুদি নেতা ইতামার বেন গাভির এবং বেজালেল স্মোটরিচ একাধিকবার হুমকি দিয়েছেন যে যুদ্ধ বন্ধ হলে তারা জোট সরকার ভেঙে দেবেন। আর এই হুমকির মধ্যে দিয়ে তারা বারবারই যুদ্ধবিরতি আলোচনার অগ্রগতি আটকে দিয়েছেন। নেতানিয়াহু এমন একটি পরিকল্পনাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন যা কারোরই মন জোগাতে পারছে না। একদিকে যেমন বিদেশে ইসরায়েলের মিত্র, দেশের সামরিক নেতৃত্ব, যুদ্ধ থামাতে চাওয়া সাধারণ মানুষ কারোরই সমর্থন পাচ্ছে না এটি। অপরদিকে নেতানিয়াহুর জোটের কট্টরপন্থী নেতারাও এই পরিকল্পনা নিয়ে অখুশি। তারা মনে করছেন পরিকল্পনাটি যথেষ্ট নয়। বেন গাভির এবং স্মোটরিচ যা চান তার তুলনায় নেতানিয়াহুর গাজা সিটির দখলের পরিকল্পনাটি কমই বলা চলে। কারণ বেন গাভির এবং স্মোটরিচ চান প্রথম ধাপে পুরো গাজা উপত্যকা দখল করে সেখানে নতুন করে ইহুদি বসতি স্থাপন শুরু করতে, আর শেষ পর্যন্ত তারা পুরো ভূখণ্ডটিকেই ইসরায়েলের সঙ্গে যুক্ত করে নিতে চান। বৈঠকের আগে নেতানিয়াহু নিজেও যা প্রতিশ্রুতি দিয়েছিলেন তার তুলনারও তার নতুন পরিকল্পনার পরিসর ছোট। গত বৃহস্পতিবার ফক্স নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেছিলেন, ইসরায়েল পুরো গাজার নিয়ন্ত্রণ নিতে চায়। তিনি এমনভাবে বলছিলেন যেন অঞ্চলটি পুরোপুরি দখলের সিদ্ধান্ত ইতিমধ্যেই নিয়ে ফেলেছেন। তবে ইসরায়েলের নেতা এখন ধাপে ধাপে পরিকল্পনাটি বাস্তবায়নের পরিকল্পনা করেছেন। প্রথম ধাপের লক্ষ্য হল শুধু গাজা সিটির দখল নেওয়া। কাছে থাকা অন্যান্য শিবিরগুলোর দখল এখনই নেওয়া হবে না। ধারণা করা হয় ওই শিবিরগুলোতে ২০ ইসরায়েলিকে জিম্মি করে রাখা হয়েছে। নেতানিয়াহু খুব সচেতনভাবে অভিযান শুরুর জন্য ২ মাসের ঢিলেঢালা একটি সময়সীমা দিয়েছেন। অর্থাৎ এই সময়ের মধ্যে কূটনৈতিক চেষ্টার মাধ্যমে যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তির সুযোগ রাখা হয়েছে। পুরো পরিকল্পনা বাতিল করারও সুযোগ আছে। তবে নেতানিয়াহুর উগ্র ডানপন্থী জোটের সহযোগীরা এই সিদ্ধান্ত নিয়ে ক্ষুব্ধ। তারা বলছে এই পরিকল্পনা যথেষ্ট নয়। তারা মনে করে যুদ্ধের মাত্রা বাড়ানোটাই যথেষ্ট। স্মোটরিচের কাছের সূত্র একজন জানায়, নেতানিয়াহুর যে প্রস্তাবটি মন্ত্রিসভার অনুমোদন পেয়েছে সেটি শুনলে ভালো লাগতে পারে, কিন্তু আসলে এটি আগের অবস্থারই পুনরাবৃত্তি। এই সিদ্ধান্ত না নৈতিক, না আদর্শিক, না জায়নবাদী। নেতানিয়াহুর সর্বশেষ পরিকল্পনাটি তার জোট সঙ্গী বা ইসরায়েলের সামরিক নেতৃত্ব কারোরই পছন্দ হয়নি। দীর্ঘ ১০ ঘণ্টা ধরে ইসরায়েলের মন্ত্রিসভার বৈঠক হয়েছিল। ইসরায়েলের শীর্ষ সামরিক প্রধান ইয়াল জামির সেনাবাহিনীর পক্ষ থেকে সরকারের পরিকল্পনার কঠোর বিরোধিতা করেন।
ইসরায়েলের শীর্ষ এই জেনারেল সতর্ক করেন যে নতুন কোনো সামরিক অভিযান চালানো হলে তা ইসরায়েলের জিম্মিদের জন্য বিপন্ন হবে। এই পরিকল্পনা ইসরায়েলি সৈন্যদেরও ঝুঁকিতে ফেলবে বলে সতর্ক করেন তিনি। ইয়াল জামির আরও বলেন, গাজা এমন একটি ফাঁদে পরিণত হবে যা প্রায় 2 বছর অবিরাম লড়াইয়ে ক্লান্ত ইসরায়েলের বাহিনীর শক্তি আরও কমিয়ে দেবে এবং ফিলিস্তিনের মানবিক সংকটকে আরও গভীর করে তুলবে।
সবশেষ জানিয়ে দেব, তাইওয়ান ইস্যুতে আমার বক্তব্য ভুলভাবে ব্যাখ্যা করেছে চীন, ফিলিপাইনের প্রেসিডেন্ট। ফিলিপাইনের প্রেসিডেন্ট ফার্দিনান্ড মার্কোস জুনিয়র বলেন, তাইওয়ান ইস্যুতে আমার সাম্প্রতিক মন্তব্য চীন প্রচারণার উদ্দেশ্যে ভুলভাবে ব্যাখ্যা করেছে। আমি কিছুটা বিস্মিত কিভাবে আমার বক্তব্যকে আগুন নিয়ে খেলা হিসেবে তুলে ধরা হলো। সোমবার 11ই আগস্ট এক প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। এর আগে ভারত সফরে গিয়ে মার্কোস বলেন, তাইওয়ান নিয়ে যদি সংঘাত শুরু হয় তাহলে ফিলিপাইন কোনোভাবেই বাইরে থাকতে পারবে না। এই মন্তব্যের পর চীন মার্কোসকে আগুন নিয়ে খেলছেন বলে অভিযোগ করেন। মার্কোস আরও বলেন, যুদ্ধ শুরু হলে তাইওয়ানে বসবাসরত ফিলিপিনোদের সরিয়ে নিতে হবে। তবে আমি যুদ্ধ বা যুদ্ধ চাই না। তাইওয়ান নিয়ে যুদ্ধ হলে ফিলিপাইনকে বাধ্য হয়ে সেই সংঘাতে জড়িয়ে পড়তে হবে, আমি সেটাই বোঝাতে চেয়েছিলাম। ফিলিপাইন সরকারের তথ্যানুযায়ী তাইওয়ানে 1 লাখেরও বেশি ফিলিপিনো নাগরিক বসবাস করছেন। এই মন্তব্য এমন সময় এসেছে যখন দক্ষিণ চীন সাগরে ফিলিপাইন ও চীনের মধ্যে উত্তেজনা চরমে। সোমবার স্কারবরো শোল এলাকায় ফিলিপিনো জেলেদের জন্য রসদ বহনকারী একটি ফিলিপিন নৌযানকে পানি কামান দিয়ে লক্ষ্য করে চীনা কোস্ট গার্ড। তবে ফিলিপিন কোস্টগার্ড জানিয়েছেন, জাহাজটি আঘাত এড়াতে সক্ষম হয়েছে। ফিলিপাইনে নিযুক্ত চীনের দূতাবাস মার্কোসের মন্তব্য নিয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া দেয়নি। এর আগে 2016 সালে আন্তর্জাতিক সালিসি আদালতের এক রায়ে দক্ষিণ চীন সাগরে চীনের বিস্তৃত দাবিকে বাতিল ঘোষণা করা হয়। আদালত জানায়, আন্তর্জাতিক আইনে চীনের দাবির কোনো ভিত্তি নেই। তবে চীন সেই রায় মানতে অস্বীকৃতি জানায়।